এই যে বন্ধুরা, এই যে এইভাবে খাওয়াবেন। হ্যাঁ, আগে না দাও, হ্যাঁ দাও, ভিতরে দাও, হ্যাঁ দাও, নাক ছাড়ো। ছাগল গরু লালন পালন করেন, তাদের ছাগল গরু গ্যাস ফর্ম হয়, গ্যাস হয়ে ছাগল গরুর পেট ফুলে যায়, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। অনেক ক্ষেত্রে সঠিক সময়ে যদি সঠিক ট্রিটমেন্ট না দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু ছাগল গরু মারাও যায়। হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি খাসা ছাগল আছে আমাদের দুইটা খাসা ছাগলের মধ্যে একটি খাসা ছাগল আমাদের পেট ফাঁপছে আজকে 3 দিন যাবত। তো অনেক চিকিৎসা দিছি, কি কি চিকিৎসা দিছি, এখন বর্তমানে আমরা আবার কি চিকিৎসা দিতেছি সেগুলো আমরা আপনাদেরকে জানাবো। এটা হলো আপনার প্রথমে আমরা নিছি হলো টিম্পানিল দিছি, অপসনিন ফার্মা লিমিটেড, এটা অপসনিন কোম্পানির, এটা আমরা হাফ দিছিলাম প্রথম দিন ছাগলকে। তারপরে সাথে দিছিলাম আমরা একটা এই যে এরকম প্যাকেট থাকে ববি বেড, ববি বেড দিছিলাম, ববি বেডের সাথে তারপরে আমরা দিছিলাম হলো তারপরে দিছিলাম হলো গ্যাস নীল, এই গ্যাস নীল দিছিলাম হলো অর্ধেক গ্যাস নীলের সাথে। তারপরে আমরা খাওয়াইছি হলো আরো অক্সিকোন এস বেড, এটাও আমরা দিছি ছাগলকে। এটা মোটামুটি আমরা এগুলো দেওয়ার পরে একটা রেজাল্ট পাইছি যে ছাগলটার অনেক পেট ফুলে গেছিল, ছাগলটার পেট অনেক ফুলে গেছিল। এই ছাগলটার থেকে আমরা পেটে থেকে গ্যাস বের করছি। হ্যাঁ, গ্যাস বের করার পরে এখন বর্তমানে দেখেন এই অবস্থা, আজকে 3 দিন। হ্যাঁ, ছাগলটা এমনি স্বাভাবিক পাতা টাতা অল্প পরিমাণের খায়, একটু পানি খাইতেছে, কিন্তু পেট এসে বাড়তাছেও না কমতাছেও না। হ্যাঁ, আবার এখনো ছাগলে খায় না। তো আমি আমাদের ভপুরের veterinary surgeon doctor Sukumar Chandra Das, উনার পরামর্শে উনার প্রেসক্রিপশনে এখন আমি বর্তমানে এই ওষুধগুলো নিয়ে আসলাম। এই যে আপনাদেরকে দেখাবো। উনি দিছে হলো ডিল জিং, ডিল জিং দিছে, এটা ছোট লেখছে, বড়টা ছোটটা নাই দেখে আমরা বড়টা আনছি, গরুকে খাওয়াবো। হ্যাঁ, এখন তারপরে আনছি হলো এসপ্রোজিম, এই যে এসপ্রোজিম এইটা আনছি। এখন আমরা আমাদেরকে এটা খাওয়াইতে বলছে হলো 3 চা চামচ, এইটা লেখছে হলো 2 চা চামচ, আর এটার সাথে আমাদের লেখছে হলো এই যে এইটা, এটাও লেখছে আমাদের 2 চা চামচ। আমরা সাথে দিব এই যে এটা ট্যাবলেট অ্যানোরেক্সন, এই যে অ্যানোরেক্সন, এই ট্যাবলেটটা দিতে বলছে 2 বেলাতে একটা একটা, সকালে একটা বিকালে একটা। আর আমরা এখন এই বর্তমানে যে 4টা ওষুধ খাওয়াবো, এই 4টা ওষুধ খাওয়াবো এক বেলা, যে কোনো এইটি হলো যে কোনো এক বেলা খাওয়াইতে হবে, সকাল কিংবা বিকালে। এখন দুপুর হয়ে গেছে, আমরা দুপুরে খাওয়াবো ওষুধগুলো এখন নিয়ে আসলাম। আর এটা এখন খাওয়াবো, আবার খাওয়াবো হলো রাত্রে, ঠিক আছে?
তো এটা দুই বেলা খাওয়ানোর স্যার বলছে। এখন আমরা দেখি আমাদের ছাগলের যে অবস্থা, আমরা ওষুধগুলা খাওয়াবো। ওষুধগুলা খাওয়ানোর পরে কি রেজাল্ট হয় আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ আমাদের ছাগলটা প্রায় 3 দিন হয়ে গেছে পেট ফাঁপছে, এখন পর্যন্ত এটার খুব যে একটা ভালো একটা উন্নতির দিক সেটা আমরা পাই নাই। আর হজম শক্তি অনেক কম, তো এগুলা হজম ক্রিয়া সম্পন্ন করবে এই ওষুধগুলা। স্যার যেটুকু বললো যে এগুলা খাওয়াইলে ওর পেটে যে খাবারগুলো আছে যেগুলা নাড়িতে শক্ত হয়ে রয়েছে এগুলো হজম হবে। হজম হলে পায়খানা প্রস্রাব যদি ভালো করে করে তাহলে ইনশাল্লাহ ছাগলটা অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এখন আমরা ওষুধগুলা খাওয়াবো, আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন আমরা কিভাবে আসলে ছাগলকে ওষুধ খাওয়াই, দেখবেন আপনারা। এই যে আমরা সিরিজ দিয়ে খাওয়াই দিব। এই যে বন্ধুরা, এই যে এইভাবে খাওয়াবেন। হ্যাঁ, আগে না দাও, হ্যাঁ দাও, ভিতরে দাও, হ্যাঁ দাও, নাক ছাড়ো
দর্শক, আমরা পরপর ভেটেরিনারি সার্জন সুকুমারের প্রেসক্রিপশন অনুযায়ী আমরা যে ওষুধগুলো আনছিলাম প্রত্যেকটি ওষুধ আমরা দিয়ে ছাগলকে খাওয়াই দিলাম। আল্লাহর রহমতে এই ওষুধগুলো খাওয়ার পরে ছাগলটা আসলেই সুস্থ হয়ে গেল।
স্যারে। কারণ যখন এই ছাগলটা অসুস্থ, যেহেতু আমরা যদি স্যারে অন্য ওষুধ লেখছে, যেমন অন্য জিং আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা অন্য জিং আনি নাই। কারণ একটা ভেটেরিনারি সার্জন একজন অভিজ্ঞ ডাক্তার, সে যখন এই ওষুধগুলা লেখছে, আমার ছাগলটারও যেহেতু জটিল অবস্থা, আমি যদি এই ওষুধগুলা অন্যটাই না খাওয়াই, যদি ভালো না হয় কোনো কারণে, তখন স্যার বলবে যে আমি যে ওষুধগুলা লেখছি সে ওষুধগুলো আপনি খাওয়াইছেন? যদি বলি যে হ্যাঁ খাওয়াইছি, তাহলে সেন ডাক্তারে পরবর্তীতে অন্য চিকিৎসা দিবে। আর যদি ভালো হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি আমি এগুলো না খাওয়াইয়া যদি অন্য ওষুধ খাওয়াইয়া যদি আমি ডাক্তারের কাছে যাইয়া বলি যে স্যার আপনি যে যে ওষুধ দিছিলেন আমি সেই সেই ওষুধ খাওয়াইছি, না খাওয়াই যদি বলি, কিংবা অন্য কোম্পানির গুলাই না যদি বলি হ্যাঁ যে অন্য আমি ওষুধ খাওয়াইছি, তাহলে ডাক্তার কিন্তু আসলে বুঝবে না। কারণ কোন ওষুধের মধ্যে কি আছে একমাত্র যেহেতু তারা সার্জন, ভেটেরিনারি সার্জন, তারা অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তার, তাদের পরামর্শ অনুযায়ী ইনশাল্লাহ আমি যত চিকিৎসা দিছি, আমার যত যত গরু আছে সর্বোচ্চ জটিল রোগের যেগুলো সমস্যার সম্মুখীন হয়েছি আমি, তখনই আমি ভেটেরিনারি সার্জনের সাথে যোগাযোগ করছি। আর মোটামুটি জ্বর, ঠান্ডা, সর্দি এগুলো হইলে তো মোটামুটি যে ট্রিটমেন্ট এগুলো আমিই দেই। তারপরে আমাদের গ্রামে পল্লী চিকিৎসক আছে, গ্রামে না আমাদের থানায়ও পল্লী চিকিৎসক আছে, তাদেরকে দিয়েও আমি বুঝে শুনে কিছু চিকিৎসা দেই নিজের অভিজ্ঞতার আলোকে। কিন্তু যখন এরকম জটিল একটা রোগ হয়ে যায় তখন কিন্তু আমরা ভেটেরিনারি সার্জন ছাড়া, হ্যাঁ আমরা ভেটেরিনারি সার্জনের সাথে দেখা করি। যেমন এগুলা ছোট্ট একটা চিকিৎসা, গ্যাস নীল, ছাগল গরুর আপনার ই হইলে গ্যাস হইলে এই গ্যাস নীল খাওয়ায়।
এই টিম্পানিল এটাও কিন্তু ছাগল গরুর গ্যাস হইলে খাওয়াইলে ভালো হয়। যেহেতু আমরা এগুলা খাওয়াইছি, সাথে আমরা ববি বেড খাওয়াইছি, যেগুলা জাইমো বেড জাতীয়, এগুলা খাওয়াইছি। আমরা তাৎক্ষণিক একটি ছাগলের যে চিকিৎসা আমরা দিলে ছাগল গরু যেগুলা গ্যাস অতি তাড়াতাড়ি নিরাময় হয়ে যায়, দূর হয়ে যায়, গ্যাস ভালো হয়ে যায়, সেগুলো আমরা চিকিৎসা দিছি। তারপরেও আমাদের ছাগল সুস্থ হয় নাই, তাহলে কি অবশ্যই জটিল রোগ, জটিল হয়ে গেছে। জটিল থেকে জটিলতর হয়ে গেলে আমরা ভেটেরিনারি সার্জনের সাথে আমরা দেখা করে সাক্ষাৎ করে এখন আমরা এই চিকিৎসার জন্য ওষুধগুলো আনছি। এখন আমরা এগুলা চিকিৎসা দিব ইনশাল্লাহ, খাওয়াবো। তারপরে ইনশাল্লাহ আমরা এটা স্যারে খাওয়াইতে বলছে আমাদের 2 দিন, হ্যাঁ, আজকে খাওয়াবো আবার কালকে খাওয়াবো, দেখি আল্লাহর রহমতে কেমন হয়। তারপরে এটার সাথে আপনাদেরকে অ্যাড করে দেখাবো যে আসলে এই ওষুধে আমাদের ছাগলটার আসলে কেমন কাজ হইল, সেটা কিন্তু ছাগল সুস্থ হইলেও দেখাবো এই ওষুধে কাজ হইলো কিনা, আর যদি সুস্থ না হয় তাও আপনাদেরকে জানাবো যে এই ওষুধ খাওয়াইছি গরুর ছাগলের আমার কাজ হয়নি, আর হইলে আলহামদুলিল্লাহ সেটা আপনাদেরকে দেখাবো। এটা মূলত শেয়ার করার কারণ অনেকের যারা ছাগল গরু লালন পালন করেন তাদের ছাগল গরু গ্যাস ফর্ম হয়, গ্যাস হয়ে ছাগল গরুর পেট ফুলে যায়, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। অনেক ক্ষেত্রে সঠিক সময়ে যদি সঠিক ট্রিটমেন্ট না দিতে পারি সেক্ষেত্রে কিন্তু ছাগল গরু মারাও যায়। হ্যাঁ, তো আপনারা যারা শখ করে ছাগল গরু লালন পালন করেন, এরকম গ্যাস হইলে আপনারা প্রাথমিক চিকিৎসা দিলে প্রাথমিক চিকিৎসা অনেক ক্ষেত্রে ভালো হয়ে যায়, আর সেটা যদি জটিল অবস্থায় হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ভালো হয় না। তাহলে আপনারা এই ধরনের, যেহেতু এটা একজন ভেটেরিনারি সার্জনের চিকিৎসা, সেটা আপনারা এই ট্রিটমেন্ট, এই ফর্মুলায় এই ওষুধগুলো দিয়ে আপনারা চিকিৎসা দিতে পারেন।
বন্ধুরা, এটা কিন্তু দ্বিতীয় দিন। আমরা আপনাদেরকে এখন যে ছাগলটা দেখাইতেছি, এই ছাগলটাই মোটামুটি আপনার খাওয়া দাওয়া বাদ দিয়ে, হ্যাঁ, পেট ফাঁপছিল। আমরা প্রয়োজনে পেটে থেকে গ্যাসও বের করছি। আমাদের এই যে এখন বর্তমানে দেখেন পাতলা নাদা, এরকম নরম নাদাইতেছে মেহেন্দি পাতার মতো। আর দেখেন মাঝে মাঝে চোনাইতেছে, চোনা দেখেন একদম লাল টকটকা, ঠিক আছে। এই ছাগলটার পেট ফুলে গেছিল, আপনার খাওয়া দাওয়া বাদ দিছিল। একটানা 4 দিন পরে আমরা সঠিক সময়ে সঠিক চিকিৎসা দেওয়ার মাধ্যমে আমরা ছাগলটি ভালো করলাম। আমাদের টাঙ্গাইলের ভবপুরের ভেটেরিনারি সার্জন ডক্টর সুকুমার রায়ের প্রেসক্রিপশনে আমরা এই ওষুধগুলো দিয়ে আমাদের ছাগলগুলো ভালো হইলো আলহামদুলিল্লাহ। সকলেই ভালো থাকবেন। আমার ছাগলটা সুস্থ হয়েছে সেজন্য আল্লাহর দরবারে অসংখ্য অসংখ্য শুক্রিয়া। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।